আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কত মর্যাদাপূর্ণ, রাসূলের সুন্নাহর মধ্যে কি রয়েছে এ বিষয়টা যদি আমরা জানতে পারি, আমরা যদি জানতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে কি মর্যাদা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মর্যাদা দিয়েছেন, এই বিষয়টা যদি আমরা জানতে পারি তাহলে একদিন আমরা সুন্নাহর প্রতি মনোনিবেশ করতে পারবো। আর সুন্নাতের কাজগুলো, এই সুন্নাহর কাজগুলোর প্রতি অগ্রসর হতে পারবো। সুন্নাহর যে মর্যাদা রয়েছে সেই মর্যাদা আমরা অর্জন করতে পারবো। এ মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ, রাওয়াহু বাইহাকি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা, যে ব্যক্তি অটল থাকবে, মান তামাসসাকা বিসুন্নতি, আমার সুন্নাতের উপর যে ব্যক্তি অটল থাকবে, ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতের মধ্যে যখন ফিতনার সৃষ্টি হবে, যখন ফাসাদের সৃষ্টি হবে, এ সময়ে যদি কেউ আমার সুন্নাহর উপর অটল থাকে, অবিচল থাকে, ফালাহু আজরু, তার জন্য প্রতিদান রয়েছে মিয়াতু শাহিদ, একশো জন শহীদের সমপরিমাণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আমার সুন্নাতের উপর ফিতনার জামানায় অটল থাকে, অনড় থাকে, এর উপরে যদি সে ব্যক্তি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার আমলনামায় একশো জন গলা কাটা শহীদের সওয়াব লিখে দেওয়া হবে। এর থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কত মর্যাদা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, পরিতাপের বিষয় হচ্ছে এই যে আজকের দিনে বাংলার জমিন সহ পৃথিবীর বুকে কিছু চরমপন্থী মানুষ রয়েছে যারা দ্বীন কায়েম করার লক্ষ্যে একেবারে উঠে পড়ে লাগছে। তারা এই হাদিস সহ্য করতে পারে না। তারা বলে যে এটা কি কোনো কথা হলো, আমরা দিনের পর দিন রাতের পর রাত অতিবাহিত করছি, কাফের বেঈমান মুশরিকদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হচ্ছি, রক্তপাত হচ্ছে, আমাদের জীবন চলে যাচ্ছে, আর এই আহলুল হাদিস বেটারা বলে যে একটা সুন্নতের উপর যদি অটল থাকা যায় তাহলে একশো জন শহীদের মর্যাদা পাবে। এটা কি মানা যায়? এটা কি মানার কথা? তারা এ হাদিস মানতে রাজি নয়। তারা আহলুল হাদিসদেরকেই সহ্য করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একশো জন গলা কাটা শহীদের সওয়াবের মর্যাদা পাবে কেউ যদি ফিতনার জামানায় একটা সুন্নাতের উপর অটল থাকে, সেটা যে কোনো সুন্নত হতে পারে। এখানে সুন্নাত কোনটি এ বিষয়ে কোনো উল্লেখ নাই। যত ছোটই সুন্নাহ হোক না কেন, যে কেউ যদি এই সুন্নাহর উপর অটল থাকে ফিতনার সময়, যে সময় মানুষ মনে করছে সুন্নাহটাকে বেদাত এবং বেদাতকে সুন্নাহ, যে সময়ে মানুষ মনে করছে সুন্নাহটাকেই ফিতনা, আবার ফিতনাকেই মনে করছে সুন্নাহ, আর এটাই তো উপযুক্ত সময়। এ সময়ে কেউ যদি একটা সুন্নাতের উপর অটল থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার আমলনামায় একশো জন শহীদের সমপরিমাণ মর্যাদা লিখে দেওয়া হবে।